দেখাচ্ছেন?
হ্যাঁ জুতো দেখাচ্ছে, আর এইগুলা নিছে।
আচ্ছা, এই যে কালেকশন গুলো দেখাচ্ছে মামা, নতুন কালেকশন আইছে?
হ্যাঁ মামা সবগুলাই নতুন, এই কাস্টমার এই যে লইছে এইগুলা, এইগুলা এইগুলা নিছে,
ও, তার মানে ভাইয়া কি এই নতুন নতুন গুলা নিচ্ছে? আচ্ছা, একটু ভাইয়ার সাথে কথা বলবো, একটু মাইক্রোফোনটা দাও ভাইয়াকে। আহ ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইজান,
কেমন আছেন? আমার দিকে তাকান, ভালো আছেন?
ভালো আছি ভাইজান।
কোথা থেকে আইছেন?
যশোর কেশবপুর।
যশোর কেশবপুর, বাবা অনেক দূরের থেকে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, আমরা সবসময় বলে থাকি যে এই এই আলম মার্কেটে জুতার দাম কম, বা এই যে দোকানে আসছেন জুতার দাম কিরকম?
কম কম।
মিথ্যা তো বললেন না কিছু?
হ্যাঁ, না না, ও অন্য অন্য মার্কেট থেকে দাম কম পাইছে।
না না, মিথ্যা তো বলবেন না, মানে ওনারা কিছু খাওয়াইছে এই জন্য দাম কম বলতেছেন।
না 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 না, অরিজিনাল দাম কম পাইছে।
হ্যাঁ, অরিজিনাল দাম কম। দেখেন ভাইয়া কিন্তু মিথ্যা কথা বলে না, ভাইয়া সত্যি কথা বলতেছে, অরিজিনালি দাম কম। এখানে দেখেন কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। আচ্ছা যাক, উনি সবসময় নেয়। তো কেউ যদি এখানে আসতে চায়, নতুন কোনো পার্টি, পুরাতন পার্টি, তাদেরকে কি আসতে বলবেন?
নিয়ে আসবো নি। হ্যাঁ বলবো,
এই সাবিয়া সুজে আসতে বলবেন সত্যি?
হ্যাঁ বলবো বলবো সত্যি।
আচ্ছা, অন্য অন্য মার্কেট থেকে কত টাকা প্রতি জোড়াতে পাওয়া যায় একটু বলেন?
তিরিশ টাকা, বিশ তিরিশ টাকা কম।
কত? বিশ তিরিশ টাকা। তার মানে আপনি যদি পঞ্চাশ হাজার টাকা জুতা কিনেন এখান থেকে, তাহলে আমি মনে করি অন্তত মিনিমাম পাঁচ হাজার টাকা নগদে লাভ।
তা লাভ লাভ।
লাভ না? তার মানে আসা যাওয়া যত খরচ আছে সব ক্লিয়ার ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ ক্লিয়ার।
দেখেন ভাইয়া বলছে, ভাইয়া আপনি কি নিচ্ছেন এগুলা?
হ্যাঁ নিচে, এগুলো নিচে।
এগুলা নিচ্ছেন না?
হ্যাঁ, আরও নেবো।
আচ্ছা যাই হোক, দাম তো মোটামুটি কমই পাইছেন।
হ্যাঁ আরও নেবো।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান আসতে পারবেন, আপনাদেরকে একটা একটা করে দেখাবো। মামা সবগুলাই নতুন না?
সবগুলাই নতুন, সবগুলাই নতুন। এই যে একটা দেন, এটা পড়বো আপনার দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা, এটা কিরকম রেট এগুলা? দুশো চল্লিশ টাকা। আচ্ছা, ছেলেদের গুলা আপনি ধরি আমরা, ছেলেদের গুলা মামা, ছেলেদের গুলা, ছেলেদের কি কি নতুন আছে বলো?
এর কালার আছে, কালার আছে মামা ছেলেদের এইগুলা। এই যে ওয়াকারু, ওয়াকারু এটা, এটা মামা সবসময় রানিং, সবসময় চলে এটা।
না, এটা পুরাতন ওয়াকারু, সবসময় রানিং। আচ্ছা, কত করে এটা?
এটা রাখতে পারবো দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা। আচ্ছা, একটা একটা করে দেখাও আমাদেরকে।
এই যে আরো একটা আছে মামা ড্রাগনের মাল, এটা পড়বো আপনার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা কত? দুশো পঞ্চাশ টাকা। ওকে,
এই যে একটা মাল আছে, এটা পড়বো দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা।
এর কালার আছে মামা, এর ইনটেক মাস্টার কার্টুন মামা।
মামা এটিতে মাস্টার কার্টুন, intact master carton.
এই যে দুটা কালার,
আচ্ছা ঠিক আছে, দুইটা কালার দাম হলো দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা।
ওকে,
এই যে নতুন আর একটা মাল আছে ইয়ারের মামা, দুটা কালার।
ওয়াও, এটা নতুন, দেখেন নতুন চলে আসছে।
হ্যাঁ মামা, এটা রানিং, রানিং আর্টিকেলের মাল।
তাই?
আগে আগে কোনো দোকানে আপনি ভিডিও এই মাল দেখছেন?
না না, এটা দেখেন, এটাই প্রথম দেখলাম।
এই প্রথম আমাদের কাছে আসছে অরিজিনাল পিউ মামা।
পিউ জুতা না? কত করে দিচ্ছেন এটা?
এটা পড়বো আপনার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা মাস্টার কার্টুন মামা, রানিং মাল মামা।
দুশো পঞ্চাশ টাকা মাস্টার কার্টুন। ওয়াও, পাঁচশো টাকা চারশো টাকা বেচা কোনো ব্যাপারে নাই।
এটা আরামসে বেচতে পারবো মামা, এটা আরামসে বেচতে পারবো পাঁচশো টাকা সাতশো টাকা।
হ্যাঁ, ওকে। আচ্ছা, তারপরে ওয়াও, তিনটা কালার আছে না?
এই যে আরেকটা মাল মামা, দুইটা কালার, এর তিনটা কালার আছে মামা, তিনটা কালার আছে, একটা উপরে আছে এটাই।
আচ্ছা, এই যে একটু থাকো কেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন এখানে, এই যে দেখেন অলরেডি কাস্টমার চলে আসছে আলহামদুলিল্লাহ। এই জুতাটার কালেকশন গুলো আমরা নিচে কাস্টমারকে দেখাচ্ছে। ভাই আপনিও দেখেন।
এই যে মামা, এটা পড়বো আপনার দুশো ষাট টাকা, দুইশো ষাট টাকা ইনটেক মাস্টার কার্টুন মামা।
ওকে, কত করে? দুশো ষাট টাকা। আচ্ছা ওকে, তারপরে কি দেখাবো?
মামা এই যে নাগিন মাল মামা, নাগিনের জন্য পুরো মার্কেট পাগল মামা।
নাগিন, নাগিন, নাগিন। কত করে নাগিন?
এই দেখছেন, এটা পড়বো দুইশো সত্তর টাকা
শুনছি বললে নাগিনের লেগে মারামারি লেগে যেত দোকানে এসে।
মামা। মারামারি লেগে যায়, এটি নাই তো মামা, শেষ, এটি শেষ, আবার আইব।
হ্যাঁ, না আমি এটা আমার এখানে, কারণ এখানে ওই যে আপনার কমেন্ট আসে তো, কমেন্টের মধ্যে বলে যে মাল পাই না, মাল পাই না, এখন মাল আছে, মানে শেষ হয়ে যায় দ্রুত ভিডিও দেওয়ার পরেই
হ্যাঁ হ্যাঁ, এখন মাল আছে, সে দ্রুত শেষ হয়ে যাবো। বড় জোর দুই থেকে তিন দিন মামা, তিন দিনও টিকবো না, দুই দিনই টিকবো, এর ভিতরে ক্লিয়ার।
এর মাঝে শেষ হয়ে যায়। আচ্ছা দ্রুত চলে আসেন ভাইয়ার এখান থেকে। মামা এখানে তো আসলে অনেকে আসবে না, তারা কি কন্ডিশনে নেওয়া যাবে?
এখানে কন্ডিশনের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে মাল নিতে পারবে।
আচ্ছা কন্ডিশনে ধরেন আমি পঞ্চাশ হাজার টাকার জুতা নিচ্ছি, উনি কত টাকা দেওয়া লাগবে?
আপনার সর্বনিম্ন সর্বনিম্ন মামা পাঁচ হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করা লাগবে।
এবার যত টাকা জুতাই উনি না। প্রিয় দর্শক আপনারা দোকানে বসে ভিডিও কলে জুতাটা দেখুন, কন্ডিশনে নিন, মিনিমাম পাঁচ হাজার টাকা ওনাদেরকে দিয়ে আপনি যত টাকার খুশি মাল নিতে পারেন।
এরপরে যত টাকা জুতা লইতে পারে।
ধন্যবাদ তোমাকে। এটা কত করে?
এই যে এটা পড়বো মামা দুইশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। অনেক জুতা একটু শর্টকাটে দেখাও।
এটা পড়বো আপনার দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা। আচ্ছা মেয়েদের জুতা দেখাও।
মামা মেয়েদের কি জেন্টসেরটা আগে শেষ করে লন মামা, শেষ হইব না তো সারাদিন দেখাইলো।
ও ও তাই নাকি? ওয়াও, এটা কত করে?
এটা দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ মামা।
দুইশো পঞ্চাশ। আচ্ছা এটা কি কয় বাটারে? ও আচ্ছা ওখানে একটা আছে, যাই হোক।
এ মামা দেখাবো, এই যে হ্যাঁ মামা নতুন ইনটেক মাস্টার কার্টুন।
হ্যাঁ এই একটা কি? এটা নতুন? ওয়াও দারুন। কত করে?
এটা পড়বো দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। তারপরে হ্যাঁ এই যে এদিকে অনেক জুতা আছে, শেষ হবে না।
আর দেখাবো মামা, শেষ হইব না, সারাদিন দেখাইলেও শেষ হইব না।
কত করে এটা?
দুইশো সত্তর টাকা, দুশো সত্তর।
দুশো, আচ্ছা দুশো সত্তর টাকা। তারপরে
এই যে মামা আরেকটা আছে, এই যে বড় বেল্টের মাল, সোলটা দেন মামা।
বড় বেল্টের মাল, দারুন। কত করে?
এটা এটা বলবো আপনার দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
দুশো আশি টাকা। এটা কি মুরব্বি?
এটা মুরব্বী মামা, এটা বলবো আপনার দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা।
মুরব্বিদের এটা দুশো ষাট টাকা। ওকে, তারপরে এটা মেয়েদের কিছু কালেকশন দেখাই, ও ছেলেদের আরো আছে।
এই যে আরো মাল আছে মামা, এটা মুরব্বীকে আনটা, এটা বলবো দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা মাস্টার কার্ড।
আংটা দুশো ষাট টাকা। ওকে, মাস্টার কার্টুন। আচ্ছা এখানে মেয়েদের কিছু কালেকশন দেখাও একটু, দেখো এক সাইডে।
মেয়েদের মামা জেন্টসেরটা ক্লিয়ার করে লই মামা, সারাদিন দেখাইলেও শেষ করতে পারবেন না মামা, সারাদিন দেখাইলেও শেষ করতে পারবেন না
ওহ এত তুমি মামা এত জুতা দেখাইলে তো ভিডিওটা বড় হবে। প্রিয় দর্শক আমি তো এইদিকে আসি না, ভাইয়ার কালেকশন দেখছেন, এইদিকে আসি না, তারপর উনি ভিডিওটা বড় হয়ে যাচ্ছে।
মামা। স্যাম্পলের শেষ নাই, আপনার মালেরও শেষ নাই, আপনি সারাদিন দেখাইলে দেখাইতে পারবেন, এটা হলো সমস্যা নেই।
আচ্ছা ওকে, কত করে এটা?
তিন স্টেপের এটা দুইশো আশি টাকা, দুইশো নব্বই টাকা বেচি মামা, দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
দুশো আশি টাকা। আচ্ছা দুশো আশি দিয়ে দিয়ে যান, দিয়ে দিন আমার বন্ধুদের দিয়ে দিয়ে।
এই যে আরো একটা,
এটা কত করে?
এটা দুশো নব্বই টাকা, তিনশো টাকার মাল মামা, তিনশো টাকার মাল, দশ টাকা ডিসকাউন্ট, দুশো নব্বই টাকা রাখতে পারবো এটা, দুশো নব্বই।
না ভাই একটু কমান মামা, তিনশো টাকার মাল তাই দুশো নব্বই।
মোটা সোল্ডের মাল মামা, মোটা মোটা সোল্ডের মাল।
আচ্ছা ঠিক আছে, মোটা সোল্টের মাল। আচ্ছা ঠিক আছে, তারপর আমরা একটু মেয়েদের দেখাই, এখানে মেয়েদের আছে।
এই যে মামা একটা আছে ওমেক্সের মাল, দুশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
ওয়াও দারুন। কত করে? দুশো বিশ টাকা। তারপরে দুই পিতার একটা মাল আছে দুশো দশ টাকা।
এই যে দুই ফিতার একটা মাল আছে, এটা বলবো আপনার দুশো দশ টাকা। এই যে আর একটা আছে দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
ওয়াও, এটা কত করে? দুশো বিশ টাকা।
এই যে দুশো দশ টাকা, দুশো দশ টাকা, দুশো দশ, দুশো দশ বেল্টের মাল।
দুশো দশ টাকা। দুশো দশ। ওয়াও দারুন।
এটা বলবো আপনার দুশো তিরিশ টাকা, তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা। ওকে, তারপরে
এই যে দেখছেন, এই যে আরো আছে মামা, এটা পড়বো, এটা পড়বো দুশো পঁয়ত্রিশ টাকা, দুশো পঁয়ত্রিশ টাকা মামা।
কত? দুশো পঁয়ত্রিশ। কে সমান করা যায় না
এটা দুশো চল্লিশ টাকা, পাঁচ টাকা ডিসকাউন্ট।
তাই?
এর থেকে আর কি কম চান বলেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দুশো পঁয়ত্রিশ। ওকে, তারপরে
দুশো পঁয়ত্রিশ। এই যে আছে আর একটা দুশো চল্লিশ, দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। কয়টা কালার হয় মামা?
এর এর কালারের কোনো শেষ নাই মামা, কয়টা দেখাবো আপনার?
আচ্ছা ঠিক আছে, দুশো চল্লিশ। তার মানে কি প্রতিটাই তিনটা করে কালার, তিনটা করে ডিজাইন আছে।
এই যে দেখেন, তিনটা করে কালার, তিনটা করে ডিজাইন, ভিডিও কলের মাধ্যমে দেখবে।
কিভাবে দেখবে মামা? ভিডিও কলে, ভিডিও কলে দেখেন। ওকে প্রিয় দর্শক, আপনার ভিডিও কলে দেখেন, হাজার হাজার জুতা পেয়ে যাবেন।
এই যে মামা দুশো চল্লিশ,
ওকে, এটা কত?
দুশো চল্লিশ টাকা।
চোলটা দেখান মামা, উঁচা মোল্ডের হিলের ভিতরে দুশো দুশো চল্লিশ।
উঁচা জুতা দুশো চল্লিশ টাকা। ওকে, দুশো চল্লিশ টাকা।
এই যে আরো আছে মামা, সব উঁচা উঁচা মোল্ডের মামা, উঁচা মডেল।
এই একটা মডেল, উঁচা মডেল, কত করে?
এই যে এটা দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা। ওকে, এই একটা সব উঁচা মডেল, কত করে?
এই যে আরো একটা, সব উঁচা মোল্ডের মামা, উঁচা মডেল। এটা বলবো দুশো চল্লিশ, দুশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা।
এই যে একটা আছে দুশো তিরিশ, দুশো তিরিশ।
এটা কত করে? দুশো তিরিশ টাকা। ওকে, দুশো তিরিশ টাকা।
এই যে আর একটা কালার দুশো তিরিশ।
এই একটা কালার দুশো তিরিশ টাকা।
এই যে আর একটা আছে মামা, এটা দুশো চল্লিশ টাকা মামা, দুশো চল্লিশ টাকা মাস্টার কার্ড মামা।
বাহ, এটা কিন্তু চলে মামা, অনেক চলে। দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা মাস্টার কার্টুন। ওকে, এই আরেকটা আছে, কত করে?
এই যে আর একটা আছে, হ্যাঁ দুশো তিরিশ।
এটা কি এক নাম্বার না দুই নাম্বারটা?
এটা মামা দুই নাম্বারটা, এক নাম্বার অরিজিনাল এক,
এক নাম্বারটা অরিজিনাল। হ্যাঁ, এটা কালো চলবে, এই জন্যই তো বললাম, বুঝলে যাও কেন তুমি।
হ্যাঁ
দাম হইলো দুশো দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ।
ওকে, এখানে যা আছে সবই এক নাম্বার জুতা। ওকে, তারপরে এটা কত করে?
এই যে আর একটা আছে, এটা আপনার দুশো চল্লিশ টাকা, উঁচা মোল্ডের মামা, উঁচা উঁচা মোল্ড, উঁচা মোল্ড।
দুশো চল্লিশ করে। উঁচা মডেল মাল। আচ্ছা আচ্ছা, উঁচা কত কত করে?
এই যে দেখেন নতুন মামা, এগুলা নতুন, এটা দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
আপনি এদিকে কোনো দোকানে দেখছেন মামা আগে পরে ভিডিওর মধ্যে?
না, এটা এখনো ভিডিও করি নাই আমি।
এটা মামা আমাদের কাছে আপডেট মালগুলো আমাদের কাছে আগে আসে।
ওকে, আচ্ছা ঠিক আছে। তারপরে এই একটা দুশো চল্লিশ টাকা।
এই যে আর একটা, এই যে এটা দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা।
কয়টা কালার হয় এটার মধ্যে?
এটার কালার এই যে আছে আপনার তিনটা কালার, তিনটা কালার।
তিনটা করে কালার আছে না?
এই যে এটা আছে, এটা দুশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা,
আগের একটা কালার দেখাইছি
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, এটা পাথরের।
পাথরের, পাথরের।
আচ্ছা, তারপরে এটা কত?
এটা দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। কালার হয় কয়টা?
কালার আছে দুইটা, হ্যাঁ এই যে উঁচা মোল্ডের মামা, হ্যাঁ হ্যাঁ দুশো চল্লিশ।
দুইটা কালার আছে, উঁচার মাঝে না? দুশো চল্লিশ টাকা।
এই যে আরেকটা আছে দুশো বিশ টাকা, বিশ টাকা মামা।
এ আরেকটা আছে দুশো, ঠিক, এটা তো কম দাম,
এটা রানিং মাল তো মামা, যেটা চল চলতে আছে যে রেটে আমরা দিয়ে দিতে আছি, বুঝছেন?
দেখেও কিন্তু দাম বাড়াইতে পারবো না, যেটা বলবো এটাই।
না না দাম বাড়াইতেছে, এটাই এটাই
আচ্ছা ঠিক আছে, ওকে, দুশো বিশ টাকা। তারপরে কোনটা আছে?
দুশো বিশ টাকা। এই যে এটা আছে দুশো দশ টাকা, দুশো দশ টাকা।
এটা কত করে? দুইশো দশ টাকা। আচ্ছা ওকে, দুশো দশ টাকা।
এই যে আছে একটা বেল্টের ভিতরে আপনার, এটা দুটা কালার, দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
এটা কত করে? দুইটা কালার, কত করে? দুইশো বিশ টাকা। তারপরে এই আরেকটা আছে, এটা কত?
এই যে আর একটা আছে দুশো দশ টাকা, দুশো দশ টাকা।
দুশো দশ টাকা। দুশো দশ টাকা। এখানেও আছে অসংখ্য। কত মামা, এনে তোমার মডেল কি প্রায় দুই চারশো হয়ে যাবে?
এই যে আর একটা আছে মামা, দুই চারশো, এটা ভুল হইব, পাঁচশো প্লাস।
কি কয়?
আপনি সারাদিন দেখাইতে মন চাইলে দেখাইতে পারি।
ওয়াও, দারুন। কত করে মামা?
এটা দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা। তারপরে
এই যে আছে একটা দুশো পঁয়ত্রিশ টাকা, হ্যাঁ এর কালার আছে দুটা, কালার আছে দুটা, দুশো পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ।
এটা কত করে? দুশো পঁয়ত্রিশ টাকা। কালার আছে দুইটা, দুশো পঁয়ত্রিশ। ওকে, তারপরে এটা কত করে?
এর দুটা কালার আছে, এই যে এটাও দুশো পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ আছে না?
এই যে আরো আছে দুশো বিশ টাকা, দুশো বিশ, দুশো বিশ।
এটা কত? দুশো বিশ। এগুলো সব দুশো বিশ। আচ্ছা ঠিক আছে, প্রিয় দর্শক দেখছেন থুপ করে ফেলছে। এখানেও প্রচুর জুতা আছে, সব জুতা দেখানো সম্ভব না। এগুলো কত করে?
দুই ফিতার ভিতর মামা, এগুলা এটা ছয় নয় মামা, এটা পড়বো আপনার দুশো ষাট টাকা, দুশো ষাট।
ছয় নয়, দুইশো ষাট টাকা। কালার হবে কয়টা?
কালার চারটা, চারটে।
কালার চারটা। ওকে, তাই এই একটা মডেল আছে মনে হয়, নতুন নতুন মডেল আছে না?
এটা নতুন মডেল মামা, এটা দেখছেন, এই যে এটা পড়বো আপনার দুশো ষাট, দুশো ষাট।
দেখছি। কত করে এটা? দুইশো ষাট। কালার কি একটাই হয়?
কালার একটাই, মডেল আর্টিকেল দুইটা।
আচ্ছা, এই মালগুলা সেই জুতা এক দুশো বিশ টাকা।
এগুলো আপনার এই যে আপনার তেত্রিশ ছত্রিশ, দুশো বিশ টাকা,
বসে বলে দিছে পাশের থেকে দুশো বিশ টাকা। আপনারা দুশো বিশ টাকা নিতে পারবেন এবং দ্রুত দ্রুত চলে আসবেন।
দুশো বিশ টাকা। ওই যে ওটার আবার কালার আছে আর একটা,
ওয়াও, দারুন। কত এটা?
দুশো বিশ টাকা।
বিশ। আচ্ছা, এই যে এটা কি কোম্পানি বলে এটা?
কোনটা কোম্পানি নিচে?
এটা আচ্ছা যাই হোক, এটা কত করে?
এটা পড়বো আপনার দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
এর কালার আছে, কালার আছে তিনটা, কালো চকলেট সবই আছে।
কালার আছে তিনটা, দুইশো পঞ্চাশ টাকা। অভাব নাই, প্রচুর জুতা আছে, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন।
আর এই যে একটা, এই যে একটা আছে, হ্যাঁ দুশো পঞ্চাশ, দুইটা কালারের।
এই একটা আছে না, কত করে? দুইশো পঞ্চাশ টাকা। দুইটা কালার। এটা কি?
এটা এটা দুশো পঞ্চাশ,
এটা কত করে? দুইশো পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক, জুতা দেখাইতে গেলেও তিন চার ঘন্টা সময় লাগবে।
দুইটা কালারের,
এখানে মেয়েদের জুতাও আছে, ছেলেদের জুতা আছে, মুরব্বীদের জুতা আছে। এই যে একটা জুতা আছে মুরব্বীদের, এটা কত করে? এগুলো তিনটা কালার মনে হয়, তিনটা কালার।
এটা তিনটা কালার।
কত করে এটা?
এটা দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই যে তিনটা কালার আছে দুশো পঞ্চাশ করে।
আর ওই যে আরেকটা আছে ওয়াকার, এটা দুশো পঞ্চাশ টাকা,
এটা কত করে? এটা দুশো পঞ্চাশ। আচ্ছা, দুই পিতা দেখি একটু, কত করে?
দুশো দুই পিতায় দুশো তিরিশ টাকা, উঁচা মোল্ডের,
দুশো তিরিশ টাকা। এই যে দেখেন উঁচা মডেলের দুশো তিরিশ টাকা। এরকম অসংখ্য জুতা, অসংখ্য মডেল আছে, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন।
দুটা কালার।
এই যে এখানে এগুলা সব কার্টুন, হ্যাঁ, ওনাদের পিছনে দুইটা তিনটা গোডাউন আছে, সাথে সাথে জুতা আইনা দেয় না মামা?
হ্যাঁ সাথে সাথে আইনা দিই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা দেখাইলাম মামা, সবটা দেখাইতে পারো না
না না মামা সব দেখাইতে পারি না।
করে। এটা দুশো পঞ্চাশ টাকা।
এটা মামা দুশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা যাই হোক, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি তো হ্যাপি হয়ে গেছো কালার দেখাইতে দেখাইতে।
আরো আছে মামা, আরো আছে, এই যে আরেকটা আছে,
না আর দেখেও না, আমার বন্ধুরা ভিডিও কলে দেখবে, সরাসরি আইসা তোমার দোকানে দেখবে, ঠিক আছে?
এই যে এই যে আরো আছে মামা।
কারণ ভিডিওটা বড় হয়ে তুমি খালি দেখাইতে আসো দেখাইতে আসো না, আর দেখাও না, আর দেখাও না, ভিডিও কলে দেখবে, সরাসরি আইসা দেখবে, ঠিক আছে?
মামা আরো দেখাবো, আর দু এক ঘন্টা দেখাই। হ্যাঁ মামা,
হোয়াটসঅ্যাপে লক দিবে, লক দিলে আসবে। আচ্ছা, কিভাবে আসবে কেউ আসতে চাইলে?
মামা জুরাইন আলম সুপার মার্কেট, যাত্রাবাড়ি এসে এই যে রিক্সায় উঠা এসে বলবো আলম সুপার মার্কেট যাবো, তারপরে জুরাইন রেলগেটে ওইখানে নামাই দেবে।
জুরাইন রেল গেটের ওইখানে আসবে, যে কোনো লোকের বললে চলবে আলম সুপার মার্কেট, দোকানের নাম হলো।
হ্যাঁ সাবিয়া শুজ।
আর যারা আসবে না,
আর যারা আসবে না ভিডিও কলের মাধ্যমে ট্রান্সপোর্টে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবো।
ভিডিও কলের মাধ্যমে জুতোগুলো দেখবে, দেখে পছন্দ হলে ওনারা কন্ডিশনে নিতে পারবে।
আর কন্ডিশনে মাল নিতে হলে হ্যাঁ হ্যাঁ
কন্ডিশনে যত টাকা জুতাই নেন সর্বনিম্ন কত টাকা দেওয়া লাগবে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করা লাগবে।
পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিবেন। এবার আপনার পঞ্চাশ থেকে নিয়ে যা খুশি নিতে পারেন, কোনো সমস্যা নাই। কিছু দিবেন ইউটিউব এবং ফেসবুক মিজান ভাইয়ের ভিডিও দেখছি, কিছু ডিসকাউন্টের ব্যবস্থা করে দিবে, না হলে জুতার দাম বেড়ে যাবে। আমি ওনাদের সাথে আলাপ করেছি, অনেকে বলছে জুতার দাম বাইরে যায় গিয়া, কারণ কি ওনারা নাম বলে না, পরিচয় দেয় না। কারণ ভাই এত দূরে থেকে কষ্ট করে যাবেন ভিডিওটা দেখে, যদি আপনি পরিচয় না দেন তারা বুঝবে কিভাবে আপনি ভিডিও দেখে আসছেন?
হ্যাঁ।
ওনারা বুঝবে কিভাবে যে ভিডিও দেখে আসছেন? তাই বোঝার জন্য ওনাদেরকে বলবেন যাতে ওনারা দাম না বাড়াইতে পারে, তখন একটা কি ভালোবাসা হবে, মহব্বত তৈরি হবে আপনাদের সাথে। তাই আজ এই পর্যন্ত। যদি ভিডিও ভিডিওটি ভালো লেগে থাকে ফলো দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আল্লাহ হাফেজ।